একটা সংসারকে সুন্দর করে গুছিয়ে ফুটিয়ে তোলার দায়িত্ব কিন্তু একটা মেয়েরই। যার যার বাসা যার যার কাছে কিন্তু শান্তির জায়গা, সেটা যেমনই হোক না কেন নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখা কিন্তু একটা শান্তি। আচ্ছা, আমার কি একটা অভ্যাস জানেন, আমি যেদিন কাজ করব সংসারের তো একবার অতিরিক্ত করে ফেলি, মানে করতেই থাকি করতেই থাকি। আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা স্টার্ট করলাম সকালে নাস্তা থেকে। সচরাচর কিন্তু সকালে নাস্তাটার ক্যামেরাতে ক্যাপচার করা হয় না, তবে আজকে ওনাকে একটু দেরিতে যাবে ওর অফিসে, এই জন্য ভাবলাম যে একটু ভিডিওতে ক্যাপচার করা হোক। আগে অনেক সময় ও অফিসে চলে যেত সকালে নাস্তাটা না করেই, তবে এখন যেহেতু ওর দায়িত্বটা অনেক বেড়ে গিয়েছে ওর অফিসে, এই জন্য কিন্তু ও একবারে দুপুরের খাবারটা 3টা 4টার দিকে খায়, আর সকাল 8টার ভিতরে যেহেতু অফিসে চলে যায়, এই জন্য আমি চেষ্টা করি যেহেতু ও আস্তে আস্তে দেরি হই সকালে নাস্তাটা করিয়ে দিতে। ও আমাকে সবসময় নিষেধ করে যে মিলি এত সকালে উঠে তুমি নাস্তার ভেজাল করো না, তুমি কিছু একটা খেয়ে ফেললো ঘুম থেকে উঠে। তবে আমার মনে তো মানে না, আমি চাই যে না ওকে একটু নাস্তা করিয়ে দিই, তা না হলে আবার আমার ভালো লাগে না। আমার বাসায় যেহেতু আমরা দুজন টুনাটুনির সংসার, তো দুজনের পছন্দের প্রাধান্যটা কিন্তু আগে। আমার বাসায় সকালে নাস্তার জন্য কিছু বানাতে গেলে সবার আগে যে কথাটা ওঠে সেটা হলো পরোটা। তো ও পরোটা পছন্দ করে আর আমিও রুটি তেমন একটা আমরা খাইতে পারি না, ভালো লাগে না আর কি তেমন একটা, এজন্য কিন্তু পরোটাটি বানানো হচ্ছে আজকে। শীত কিন্তু এখনো ভালো করে আসে নাই, তাও না সকালে ঘুম থেকে উঠতে গেলে এতটা অলস লাগে, মানে উঠতে ইচ্ছা করে না বিছানা থেকে, তাও উঠতে হয়। আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছে এগুলা করার জন্য। জন্মের পর থেকে একটু বড় হলে পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা লাগে, তারপর আবার বিয়ের পর ছেলেরা যার যার চাকরি বাকরি নিয়ে ব্যস্ত আর মেয়েরা সংসার নিয়ে ব্যস্ত। আমি যখনই পরোটা বানাই একটু বেশি করে বানিয়ে ফেলি যাতে অন্য সময় আবার খাওয়া যায়, একটু ফ্রোজেন করা যায় আর কি। তবে আজকে অতিরিক্ত বানাচ্ছি না, কারণ টাইমটা যেহেতু কম। আর আজকে মাথায় চিন্তা ছিল যে আজকে বাসার অনেকগুলা কাজ করতে হবে, কারণ অনেকদিন ধরে ভাবতেছি এগুলা করব, আর যতদিন না পর্যন্ত করব ততদিন আমার ভালোই লাগবে না। পরোটার ভিতরে কিন্তু সয়াবিন তেল দিলে ভালো, কিন্তু আজকে বাসায় সয়াবিন তেলটা শেষ হয়ে গিয়েছিল। আমার বাসায় সবসময় সরিষার তেলটা থাকে, কারণ যেহেতু সরিষার তেল দিয়ে তরকারি রান্না করা হয়, আর সয়াবিন তেল থাকে তবে কম, কিন্তু আজকে শেষ হয়ে গিয়েছিল। তবে আমি চাই যে সয়াবিন তেলটা একটু এড়িয়ে চলার জন্য। আর যারা আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে একটি রিকোয়েস্ট, আপনারা প্লিজ সয়াবিন তেলটা অবশ্যই ইগনোর করবেন, কারণ এই তেলটা বলতে পারেন যে জেনে শুনে বিষ খাওয়া একই কথা। অলিভ অয়েল বা সরিষা তেল এগুলা খাইলে কিন্তু ক্ষতি হয় না। আমার সংসার নেওয়ার পর থেকে আমার আম্মা আমাকে বলছে যে সরিষা তেল সবসময় খাবা। আমার আম্মাও কিন্তু সবসময় সরিষার তেল দিয়ে রান্না করে সব ধরনের তরকারি, এই জন্যেও আমি সরিষার তেল দিয়ে কিন্তু তরকারি রান্না করতে করতে এখন অভ্যাস হয়ে গিয়েছে। অনেকে একটা কথা বলে যে সরিষার তেল দিয়ে তরকারি রান্না করলে একটা গন্ধ গন্ধ লাগে, আসলে কিন্তু না, টোটালি এটা একদমই ভুল কথা।
আপনারা একদিন খেয়ে দেখবেন যে যারা খায় না সরিষার তেল তারা অবশ্যই তরকারি রান্না করে খেয়ে দেখবেন, কোনো গন্ধ লাগে না। তবে এটা বলা যায় বিরিয়ানি বা ডিম ভাজতে গেলে না একটু কালারটা চেঞ্জ হয়ে যায় আর কি, বা খাইতে একটু অন্যরকম লাগে।
আর
আর আমার কথা হলো যেটা আমার শরীরের জন্য অনেক অনেক বেশি ক্ষতিকারক সেটা আমি কেন জেনে শুনে খাবো, আর যেটা আমার শরীরের জন্য কোনো ক্ষতিকারক না সেটা আমার যদি একটু অন্যরকম লাগে তাও আমি খেয়ে অভ্যাস করে ফেলবো, তাই না?
আমার
আমার আম্মা সবসময় একটা কথা বলে যে ভালো জিনিস একটু দাম হইলেও সমস্যা নাই, দরকার পড়লে কমিয়ে খাবো, তাও ভালো জিনিসটাই ভালো।
যেটা
যেটা আমাদের শরীরের জন্য ভালো না সেটা আমি একটু কম টাকার জন্য খেয়ে কেন শরীরের বিভিন্ন ধরনের রোগ বাঁধাবো।
যাই হোক,
আপনাদেরকে অনেক জ্ঞান দিয়ে ফেলেছি আমি। তো আমি কিন্তু সবগুলা পরোটা বানিয়ে তারপর লাস্ট মুহূর্তে একটা পরোটার ভিতরে গুঁড়ো দুধ তারপর চিনি দিয়ে বানিয়ে রেখেছিলাম, এটা আমি খাবো আর কি, ইচ্ছা করতেছিল। পরোটাগুলো এখন ভেজে নিব, আর সরিষা তেল দিয়ে না একটু ভাজলে কালারটা একটু লালচে হয়ে যায়, তাও সমস্যা নাই, ভালোই লাগে।
আমরা
আমরা বাঙালিরা ভাই জেনে শুনে সবসময় বিষ পান করি। আমরা কিন্তু জানি যে বাইরে যে ঝালমুড়ি বা ফুচকা চটপটি মানে বিভিন্ন ধরনের যে আইটেমগুলো বানানো হয়, নাস্তা আইটেমগুলো, এগুলো কিন্তু বাজারের যে পাম তেলগুলা পাওয়া যায়, সয়াবিন তেলটা সবচেয়ে কম দামি যে তেলটা ওইটা, তাও আবার ওই তেলগুলা পুড়তে পুড়তে একবারে শেষ, তাও ওই তেল দিয়ে কিন্তু এগুলো বানানো হয়।
আমরা
আমরা কিন্তু জানি বুঝি, তাও আমরা এগুলা খাই। মানে বাইরে গেলে ইচ্ছা করে যে ফুচকা খাই, ঝালমুড়ি খাই। আমরা তো জেনে শুনে এগুলা পান করতেছি, বিষ পান করতেছি। আমাদের বাসায় নর্মালি যে সয়াবিন তেলগুলো আনা হয় ওগুলো কিন্তু বোতলের 1 নম্বর তেলটা আনা হয়, তাও কিন্তু ক্ষতি। আর আমরা বাইরে জেনে শুনে কতগুলো বিষ পান করি সবসময়। কি করার ভাই, আমরা তো বাঙালি, মনকে বোঝাতে পারি না।
ডক্টর
জাহাঙ্গীর কবিরের লাইফস্টাইল দেখলে কিন্তু আমাদের জীবন পুরোটি বদলে যাবে যদি আমরা চেষ্টা করি যে ওনার মতো লাইফস্টাইল করব। আসলে আমরা চেষ্টা করলেও কেন জানি না পারি না, তবে ইচ্ছা করলে কিন্তু উপায় হয়, আমরা ইচ্ছা করলে কিন্তু পারি। আর ডক্টর জাহাঙ্গীর কবিরের যে লাইফস্টাইলগুলো এগুলো কিন্তু সবসময় সঠিক পরামর্শ দেয়, আর এগুলো মানলে কিন্তু আসলে অনেক অনেক বেশি ভালো আমাদের জন্য। ডক্টর জাহাঙ্গীর কবিরের লাইফস্টাইল দেখে আমি কিন্তু কয়েকদিন ডায়েট করেছিলাম, আর সত্যি কথা ওনার লাইফস্টাইল আমি ফলো করে আমার ওজন কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণে এনে ফেলছিলাম। তবে মাঝখান দিয়ে না আমার প্রেশারটা এত লো হয়ে গিয়েছিল, তারপর থেকে কয়েকদিন যাবৎ আর ডায়েটটা করতে পারতেছি না। তবে এখন ভাবতেছি আবার শুরু করতে হবে ডক্টর জাহাঙ্গীর কবিরের লাইফস্টাইলের ডায়েট চার্টটা দেখে আর কি। উনি সবসময় বলে যে ডায়েট বলতে কোনো কিছুই নাই, আপনি সুন্দর একটি লাইফস্টাইল গঠন করুন। সুন্দর একটা লাইফস্টাইল মানে জীবনটা অনেক সুন্দর, ওইরকমটা আর কি। আর আমরা কিন্তু যত মোটা হব বা যতটা স্বাস্থ্যবান হব, আমাদের শরীরে না তত আক্রান্ত করবে রোগ। গতকালকে মুরগির তরকারি ছিল, তো আমরা দুজনে কিন্তু সকালে নাস্তাটা সেই মুরগির তরকারি দিয়ে করে নিয়েছি। তারপর ও চলে গিয়েছে ওর গন্তব্যে, আর আমি নিয়ে গেলাম আমার কাছে। সকালে নাস্তাটা করে আজকে আর দেরি করি নাই, ভাবলাম যে দুপুরে রান্নাটা শেষ করে তারপর আজকে বাসার অন্যান্য কাজ করব। যদি দুপুরে রান্নাটা শেষ না করে আমি বাসার অন্যান্য কাজ করি না, তো ভাববো যে কখন যেন আবার ও আইসা পড়ে, আবার রান্না করতে পারবো কি না, তো এরকম একটা চিন্তা থাকবে, আমি কাজে মনোযোগ দিতে পারবো না। এর জন্য ভাবলাম যে তাড়াহুড়া করে আগে রান্নাটা করে ফেলি। তো আমি আজকে ওর পছন্দের খাবারটি রান্না করতেছি, ভুনা খিচুড়ি। আমি পোলাওর চাউল আর মুসুরের ডাল দিয়ে খিচুড়িটা রান্না করতেছি, আর ডিম ভুনা করে নিচ্ছিলাম। ভুনা খিচুড়ি রান্না করার সময় যখন পানিটা একটু এঁটে যাবে না, তখন কড়াইয়ের নিচে একটু মোটাযুক্ত তা বা কিছু একটা দিবেন, তাহলে না মানে নিচে দিয়ে লাগবে না খিচুড়িটা, আর খুব সুন্দর করে ঝরঝরে হয়ে যাবে। আমার ভুনা খিচুড়ি রান্না করা হয়ে গিয়েছে আর ডিম ভুনাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আমার কাজে চলে আসলাম। আমি অনেকদিন ধরে ভাবতেছি যে আমার এই ক্যাবিনেটের সব কিছু বের করে তারপর গুছিয়ে নিব, আসলে সময় হচ্ছে না। আর এখন যেহেতু দিনটা খুবই ছোট, বাসা ক্লিন করে তারপর রান্না বান্না করে খেতে খেতে একবার বিকাল হয়ে যায়, আর বিকাল হইলে আর এগুলো ধরতে ইচ্ছা করে না। আর একা হাতে ক্যাবিনেটের সব কিছু বের করে তারপর আবার মোছামুছি করে এগুলো রাখতে কিন্তু অনেক সময়ের কাজ। আর আমার যেহেতু কোনো বোন টোন নাই, তো আমাকে কিন্তু কেউ সাহায্য করার মানুষও নেই। আর আমার অ্যানিভার্সারিতে কিছু গিফট উঠছিল বা মেহমান আসছিল, এগুলা না টানাটানি করতে করতে কিন্তু ক্যাবিনেটের ভিতরে একদমই এলোমেলো হয়ে গিয়েছে। আর আমার কাছে এরকম এলোমেলো দেখতে একদমই ভালো লাগতেছিল না। আর আজকে মনকে অনেক জোরে সান্ত্বনা দিলাম যে না মিলি, তোর এগুলো আজকে করতেই হবে, কারণ অবস্থা একদমই খারাপ, আমার একদম ভালো লাগতেছিল না রুমে থাকতে। আমার রুমে যদি কিছু একটা এলোমেলো হয়ে যায় না, যতক্ষণ না পর্যন্ত এটা গুছিয়ে নিব ততক্ষণ পর্যন্ত আমার মনে একদমই শান্তি পাবো না, যতক্ষণ না পর্যন্ত ওইটা করব। একা হাতে কিন্তু ক্যাবিনেটের বা শোকেসের যে যেটা বলুন না কেন, একা হাতে সব কাচের জিনিস বের করে ক্যাবিনেটের ভিতরটা ভালো করে মুছে তারপর পেপার দিয়ে আবার সেই কাচের জিনিসগুলো ভালো করে মুছে রাখাটা কিন্তু খুবই ঝামেলার কাজ। আর এই কাজটি কিন্তু মোটেও চারটেখানি কথা নয়, যারা এগুলা করেন তারা হয়তো বা বুঝবেন কষ্টটা। আমার বিছানার চাদরের উপরে সবকিছু রেখে দিলাম, আর নিচে ওড়না বা কিছু বিছায় নাই, কারণ এই চাদরটা এমনিতে ধুয়ে দিতে হবে এজন্যে। আর আমি মানুষটা না একটু কেমন জানি, আমি জানি না আমার মতো এমন কেউ আছে কিনা। আমি কিন্তু এই জন্যে আমার মার কাছে, আমার হাজবেন্ডের কাছে অনেক বকা খাই। আচ্ছা কারণটা আগে বলি। আমি ধরেন আজকে কোনো একটা কাজে লাগলাম, তো ওই কাজ করে তারপর আরও বিভিন্ন ধরনের কাজ করে ফেলি, মানে কাজ করতেই থাকি করতেই থাকি, আমার কষ্ট হলেও আমি করতে থাকি। আর যেদিন ধরেন ইচ্ছা করতেছে না কাজ করতে, তো ওই দিন আর তেমন কিছু করা হয় না। এজন্য আম্মা বা আমার হাজবেন্ড বকাবকি করে যে এটা আবার কোন ধরনের কথা, একদিন সব কাজ করে তারপর নিজে অসুস্থ হয়ে যাবা। আমি অফ ক্যামেরায় সবগুলা কাচের জিনিস ভালো করে ক্লিন করে তারপর ক্যাবিনেটের ভিতরে সাজিয়ে নিয়েছি। আর এখন ক্যাবিনেটের উপরের গ্লাসগুলা ভালো করে ক্লিন করে নিব আর কি। তারপর আজকে কেবিনেট গুছিয়ে তারপর আবার কি করছি জানেন, রুমের ভিতরে যে ঝাড়ঝুপ থাকে না, উপরে মাকুসা থাকে আর অনেক কিছু থাকে, ওইগুলো ক্লিন করছি। তারপর আরো বিভিন্ন ধরনের কাজ, আমি সবকিছু ক্যামেরাতে ক্যাপচারও করি নাই। এরকমভাবে গুছানো গাছানোর কাজগুলা কিন্তু যে আমার বিয়ের পরে শেখা বা বিয়ের পরে এরকম করি তো ওইরকম না বিষয়টা। আমি কিন্তু বিয়ের আগ থেকেই গুছানো গাছানোর কাজটা একটু ভালো করেই পারি আর এগুলো সবসময় করি। আমি মাঝে মধ্যে ভাবি এই তো আমার ছোট্ট একটা সংসার, তাও এত কাজ কাজ করি। তো যাদের অনেক বড় বাসা, অনেক বড় সংসার, তাদের মনে হয় আর কত কাজ। আর সবচেয়ে বড় কথা যে বাসাটা বা যে রুমটা সবচেয়ে বেশি গোছানো সুন্দর, সেটার পিছনে কিন্তু অবশ্যই অবশ্যই অনেক পরিশ্রম থাকে। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমারও তো একটা সময় সংসার বড় হবে বা বাসা বড় হবে, তখন আস্তে আস্তে মানিয়ে নিতে পারবো। আজকে কিন্তু আমি অনেক বেশি বকবক করতেছি, তো বকবক করতে করতে একটা কথা বলাই হয় নাই। যারা আমার ব্লগ ভিডিওটি আজকে প্রথম দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যদি এখনও একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার যাই আছে আমি তা দিয়ে কিন্তু আমার কেবিনেটটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি দেয়ালে যে ঝাড়ঝুপ ছিল ওইগুলা ক্লিন করে নিয়েছি। আর এখন আমি বিছানাটা পেতে নিব আর কি। কেবিনেট গুছাইতে গুছাইতে না আমার কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। এখন কিন্তু বেলা অনেকটা বেজে গিয়েছে, প্রায় 3টার কাছাকাছি। আর এই ফাঁকে আমার হাজব্যান্ড কল দিয়ে বলল যে ও নাকি আজকে একটু দেরিতে আসবে আর কি, সন্ধ্যার দিকে আসবে, ওর নাকি অফিসে কি একটা জরুরি কাজ পড়ে গিয়েছে। তো কি আর করার, আর এখন আমিও খাবো না, ভাবলাম যে ও আসলে একবারই খাবো। আর আমার বাসায় তো এখনো আরো অনেক কাজ বাকি আছে। আজকে একবারে না খেয়ে সব কাজ করতেছি। তো মার কাছে থাকলে তো মা বকাঝকা দিয়ে তারপর খাওয়াইতো যে আগে খাবার তারপর কাজ, কিন্তু যেহেতু বাসায় একাই আছি তাহলে তো এখন কেউ আর শাসন করার মানুষ নেই। আর এমনি তো আমার চোখের সামনে যদি কোনো কাজ থাকে আমি কাজ না শেষ করা পর্যন্ত খাইতে পারি না কিছু, এটা আমার একটা অভ্যাস। আর হে, এই কাঁথাটা আমার নানু আসার সময় আমার জন্য নিয়ে আসছিল, কাঁথাটা অনেক সুন্দর। আমার নানু কিন্তু অসুস্থ, তাও আসার সময় বাদাম নিয়ে আসছে, তারপর কাঁথা, মধু এগুলো আমার জন্য নিয়ে আসছে। আর তখন আসলে ভিডিও করা হয় নাই, কারণ নানু যেহেতু অসুস্থ ছিল না, মন মানসিকতা ভালো ছিল না। আমার ড্রেসিং টেবিলের এই সাইডটা অনেকটা ময়লা হয়ে গিয়েছে, আর এখন এত বেশি ধুলাবালি আসে, কারণ যেহেতু বৃষ্টি হয় না এই জন্যে। আর আমাদের বাসার পাশে মেন রাস্তা করতেছে বর্ডার বাস স্ট্যান্ডের ওইদিকে আর কি, যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন তারা তো চিনবেন। তো ওইখানে রাস্তার কারণে আরও অনেক বেশি ধুলাবালি আসে, তো ধুলাবালি মুছে আমি খুলাইতে পারি না। তো আজকে ধরেন মুছামুছি করলাম, তো আবার দেখি যে কালকে অনেক ধুলাবালি পড়ে গিয়েছে। আবার যখন অনেক বেশি শীত পড়বে তখন অনেক বেশি কুয়াশাও পড়বে, তখন হয়তো বা ধুলাবালিটা একটু কম উড়বে। এখন যেহেতু তেমন একটা শীতও আসে না আর বৃষ্টিও পড়ে না, এই জন্য কিন্তু ধুলাবালিটা অনেক বেশি উড়ে। এই ধুলাবালির কারণে সকালে রান্না করার সময় জানালা দরজা একটু খুলে দিই, তারপর সব কিছু অফ করে ফেলি আর কি।
আবার
জানালা দরজা না খুললেও না ভালো লাগে না, তো একটু খুলে রান্না বান্না শেষ করে আবার সাথে সাথে লাগিয়ে ফেলি। আর আমার এই ড্রেসিং টেবিলের সাইডে কিন্তু কোনো আয়না দেওয়া হয় না, এটা একদমই খোলা, কারণ যেহেতু এখানে রেগুলারলি জিনিস রাখবো আর আয়না দিলে প্রত্যেক দিন খোলাখুলি করলে না আয়নাটা একটা সময় কিন্তু নষ্ট হয়ে যায়, এই জন্য আর এই সাইডে আমার আয়না দেওয়াটা হয় না। এই জন্য কিন্তু প্রচুর ময়লা পড়ে আর ময়লাটা কিন্তু ক্লিন করতে অনেকটা সময় লাগে। আর আমার রেগুলারলি যে জিনিসগুলো প্রয়োজন লাগে তো এগুলাই কিন্তু এই সাইডে রাখা আর কি। আর আমার ড্রেসিং টেবিলের ভিতরে কিন্তু অনেক জিনিসপত্র আছে আর কি, মানে সাজার গোজার জিনিস, তো ওইগুলাও মোটামুটি এলোমেলো হয়ে গিয়েছে।
আর
এখন যদি চাই যে কসমেটিক সবগুলা বের করে আবার গোছাবো, তাহলে মনে করেন আজকে আমার রাতে 12টা বাজবে। এজন্য আজকে আর ড্রেসিং টেবিলের ভিতরে যে জিনিসগুলা ওইগুলো আর বের করি নাই। আর হ্যাঁ, মাঝখানে কিন্তু একটা কাজ করছি, এই ছোট মিনি ড্রয়ারটা আমি সব কিছু বের করে আবার ক্লিন করে তারপর মোছামুছি করে আবার রাখছি। তো সব কিছু বললাম না ক্যামেরাতে দেখানো হয় না, আসলে কিন্তু অনেকগুলো কাজ করছি আজকে। ড্রেসিং টেবিলের সাইডটা ভালো করে ক্লিন করে সব কিছু রেখে দিয়েছি। আর এখন মিররটাকে স্প্রে দিয়ে ক্লিন করে নিয়েছি। আর হ্যাঁ, আমার এই কর্নারে একটা এত বেশি ধুলাবালি পড়ে আর এত বেশি নোংরা হয়, এটা যেহেতু আয়নার এজন্য হয়তো বা অনেক বেশি ময়লা পড়লে না বোঝা যায় আর কি। আর এটা তো ক্লিন আমার প্রত্যেকদিন করতে হবে, মাস্ট বি।
ঘরের
ঘরের জন্য যত জিনিসপত্র কেনা হবে ততই যেন কাজটা বেড়ে যায়। তো এই কর্নার একটা কেনার পর কিন্তু আমার আরেকটা কাজ বেড়ে গিয়েছে, সব কিছু নামিয়ে তারপর ক্লিন করে আবার সব কিছু সাজাও। এখন যেহেতু দিনটা খুবই ছোট আর 5টার দিকে আজান পড়ে যায় মাগরিবের, তো আমার না এগুলা করতে করতে সব কাজ গুছিয়ে করতে করতে একদমই মাগরিবের আজান পড়ে গিয়েছিল। তারপর শাওয়ার দিয়ে তারপর কিন্তু ও বাসায় আসছে, তারপর খাওয়া দাওয়া করা হয়েছে আজকে। আজকে তো সারাদিন সংসারে অনেক বেশি কাজ করা হয়েছে, সকালে নাস্তা বানানো, তারপর দুপুরে রান্না করা, তারপর বাসার অনেকগুলা কাজ করা, মানে গুছানোর কাজগুলো আর কি। তো ওইগুলা করার পরও না ভালোই লাগতেছে যে আমি আমার রুমটাকে সুন্দর করে সাজিয়েছি, বা দেখলেও শান্তি লাগতেছে, রুমটাতে বসতেও ভালো লাগতেছে।
আমি
আমি না সবশেষে একটা কথাই বলবো, আমি নিজেকে নিচে দেখেই মাঝে মধ্যে অনেক অবাক হয়ে যাই যে মিলি কতটা পরিবর্তন হয়ে গিয়েছে। এখন সংসার সামলে তারপর রান্নাবান্না করে সব কিছু করতে পারি আলহামদুলিল্লাহ। আসলে এতটা যে বদলিয়ে যাব ভাবি নাই কখনো। আমি বাসার সব কিছু ক্লিন করে তারপর কিন্তু রুমটাকে মুছে নিয়েছি, তারপর গোসলও দিয়ে আসছি। এখন আমার সব কাজ শেষ। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, তো ও এখন বাসায় চলে আসবে।
তো।
তো সবার কাছ থেকে এখন বিদায়টা নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।